নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি নূতন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও এসেছি কাছাড় ডিস্ট্রিক্টের নরসিংহপুর এলাকা শালগঙ্গারপাড় গ্রামের শ্রীমৎ বাবা পুষ্করনাথজি যোগাশ্রমে। আজকে আসার কারণ হলো এখানে মৃত্যুবার্ষিকী উৎসব চলছে। শ্রীমৎ বাবা পুষ্করনাথজি উত্তর পূর্ব সীমান্তরের একজন যুগসিদ্ধ পুরুষ ছিলেন। উনার জন্ম 1292 বাংলা এবং মৃত্যু 1381 বাংলা। যদি আপনারা এই মহান ব্যক্তি সম্পর্কে জানতে চান, তাহলে এই আশ্রমে অনেক বই আছে, সেই বই থেকে উনার জীবনী ও উনার কর্মজীবনের কথা আপনারা জানতে পারবেন। তাছাড়াও যোগ, ধ্যান, গুরুর মহত্ব, যোগের মহত্ব ইত্যাদি জানতে চান, তাহলেও এখানে অনেক বই আছে, আপনারা এখান থেকে সামান্য পয়সার বিনিময়ে নিতে পারবেন। তার জন্য আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে এই যোগাশ্রমের সম্পূর্ণ অ্যাড্রেস ও মহন্তজির ফোন নাম্বার দিয়ে দেব। তাছাড়াও আমি স্ক্রিনের মধ্যে বর্তমান মহন্তজি সর্বেশ্বর নাথ উনার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা উনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা এখান থেকে নাম্বারটি দেখে ও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে। তাছাড়াও এই আশ্রমে নিত্য পূজা হয়। তাছাড়াও এই যোগাশ্রমের প্রধান উৎসবের মধ্যে উপনয়ন, দীক্ষা, শিব চতুর্দশীতে শিবরাত্রি পালন, গুরু পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমাতে শ্রীমৎ বাবা পুষ্করনাথজির জন্মতিথি ও মৃত্যুতিথিতে মৃত্যুতিথি পালন করা হয়। শারদীয় দুর্গাপূজা শেষে এখানে বাৎসরিক মিলন উৎসবও পালিত হয়। এছাড়াও যদি এই যোগাশ্রম থেকে আপনারা দীক্ষা উপনয়ন নিতে চান, তাহলে আপনারা একই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি মৃত্যুবার্ষিকী, জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন ইত্যাদি ফাংশন করতে চান হিন্দু সংস্কৃতি মতে যোগাশ্রমের নিয়ম মেনে, তাহলে এই একই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি এইসব ফাংশনগুলো যোগাশ্রমের নিয়ম মেনে আপনাদের বাড়িতেও করতে চান, তাহলেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এই আশ্রমে শিব পূজা, গুরু পূজা, যজ্ঞানুষ্ঠানও করা হয়। আজকের ফাংশনের মধ্যে থাকছে প্রথমে গুরু পূজা, তারপর শিব পূজা, তারপর যজ্ঞানুষ্ঠান, যজ্ঞানুষ্ঠানের পর ভোগ লাগানো হবে, তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তারপর মৃতার আত্মার সদ্গতির জন্য প্রার্থনা করা হবে ও ধার্মিক আলোচনা করা হবে। তারপর ভগবান শিবকে নিবেদিত প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। সবশেষে সন্ধ্যা আরতির মাধ্যমে অনুষ্ঠানের সমাপন। আপনারা যদি এই যোগাশ্রমে আসেন, তাহলে আপনারা দেখতে পারবেন শ্রীমৎ বাবা পুষ্করনাথজির আদি বাড়ি, যেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন। এই যোগাশ্রমে ঢুকার মেইন গেটের ডান দিকে শ্রীমৎ বাবা পুষ্করনাথজির আদি বাড়ি, একটি ছোট্ট টিলার উপরে। তাহলে বেশি কিছু না বলে যজ্ঞানুষ্ঠানটি ও আজকের অনুষ্ঠানটি দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহী করে।
আর নিজেদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তার সাথে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আশ্রমের নিয়ম অনুসারে যজ্ঞানুষ্ঠানটি ওমধ্বনির মাধ্যমে অগ্নি আহ্বান ও ওমধ্বনির মাধ্যমে ঘৃতসিক্ত বেল্লপত্র অগ্নিতে আহুতি দেওয়া এবং ওমধ্বনির মাধ্যমে পূর্ণ আহুতি দিয়ে যজ্ঞের সমাপন হয়। যজ্ঞ আরম্ভের সময় 5টি প্রণব দিয়ে ছোট্ট একটি ধ্যান থাকে। ধ্যানের পর আবার 5টি প্রণব দিয়ে যজ্ঞানুষ্ঠানটি আরম্ভ করা হয়। আবার যজ্ঞানুষ্ঠানটি শেষ হওয়ার পর তাকে 5টি প্রণব, তারপর তাকে আবার ছোট্ট একটি ধ্যান, তারপর আবার 5টি প্রণবের মাধ্যমে এই যজ্ঞানুষ্ঠানটি সমাপন হয়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিশ্চয়ই জানাবেন আর কমেন্টে নিশ্চয়ই ওম নমঃ শিবায় লিখবেন। আর দেবাদিদেব মহাদেব ভোলেনাথ শিবশঙ্কর আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। এখন যজ্ঞের সমাপন হচ্ছে। এখানে অতিথি থাকার জন্য নূতন অতিথিশালাও বানানো হয়েছে। আর এই যোগাশ্রমে নিরামিষ খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে। এখানে প্রতিদিন নিত্য পূজাও হয় ও প্রতি মাসে একদিন বড় ফাংশনও করা হয়। প্রতি সপ্তাহের মধ্যে একদিন যজ্ঞানুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়। এখন ছোট্ট ধ্যানটি আরম্ভ হচ্ছে ওম ধ্বনির মাধ্যমে এবং ওম ধ্বনির মাধ্যমে ধ্যানের সমাপন হবে। এখন মহাদেবের মন্দিরে ভোগ দেওয়ার জন্য প্রসাদ নিয়ে যাচ্ছেন মায়েরা। এখন মৃতার নামে আগ দেওয়া হচ্ছে, অর্থাৎ অন্ন ও জল দেওয়া হচ্ছে মৃতার নামে।
এদিকে মায়েরা মন্দির থেকে ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে মহাপ্রসাদ বিতরণ হবে ভক্তবৃন্দদের মধ্যে। এখন প্রসাদ বিতরণ চলছে, আর সবাই ওম ধ্বনি দিয়ে প্রসাদ গ্রহণ করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, এই আশা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ দিলাম। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath।